পশ্চিমবঙ্গের SIR সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, একটি আপডেট হচ্ছে পশ্চিমবঙ্গের SIR-এর যখন হিয়ারিং হচ্ছে, সেটা বিডিওর কাছেই হোক বা BLO লেভেলেই হোক বা বিডিও অফিসেই হোক, যেখানেই হোক না কেন, তো সেখানে যে হিয়ারিং ডকুমেন্টস হিসাবে অনেকে কি করছেন না, OBC-র যে সার্টিফিকেট সেটাকে কিন্তু ব্যবহার করছেন। তো এই বিষয়ে কি আপডেট আছে সেটা যেমন একদিকে তুলে ধরবো, তারই পাশাপাশি এইবার কিন্তু নির্বাচন কমিশন থেকে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে কিছু বিষয়ের ক্ষেত্রে, তো সেই বিষয়টাও কিন্তু তুলে ধরবো। দেখুন, প্রথমেই বলি যে SIR শুনানিতে যে OBC শংসাপত্র, সেই বিষয়ে কিন্তু নির্বাচন কমিশন একটা নির্দেশিকা জারি করেছে এবং সেখানে কিন্তু স্পষ্টতই উল্লেখ করেছে যে 2010 সালের পর ইস্যু হওয়া কোনো রকম OBC certificate কিন্তু SIR-এর শুনানিতে আর গ্রহণ করা হবে না। একদম 2010 সালের পর ইস্যু হওয়া কোনো OBC certificate কিন্তু SIR-এর হিয়ারিংয়ের ক্ষেত্রেও আপনি যদি দেন তাহলে সেটা কিন্তু কার্যকরী হবে না। এবার বিষয়ের জটিলতা সূত্রপাতটা কোথায় আমরা একটু দেখে নিই। দেখুন, আমরা জানি যে হাইকোর্ট থেকে একটা নির্দেশ এসেছিল কলকাতা হাইকোর্টে যে 2010 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত ইস্যু হওয়া সমস্ত OBC certificate কিন্তু বাতিল করা হয়েছিল এবং তারপর সেটা ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে যায়, অনেক রকম ঘটনা কিন্তু মাঝে ঘটে যায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে তারপরে কিছুদিন পরে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে SIR-এর কাজ শুরু হয়। তো অনেকেই কিন্তু বিভিন্ন রকম ভাবে এই OBC certificate জমা করছিলেন, BLOদের কাছে প্রপার গাইডলাইন ছিল না, এটা আমি আগেই বলেছি। এইবার বিষয়টা হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টতই জানিয়ে দিল যে হাইকোর্টের যে নির্দেশ তারা কিন্তু ফলো করছে এবং 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইস্যু হওয়া প্রত্যেকটা OBC certificate কিন্তু বাতিল হিসাবে নির্বাচন কমিশন ধরে নিচ্ছে এবং সেই ডকুমেন্টস দেখিয়ে কোনো রকম কিন্তু হিয়ারিং হবে না বা সেগুলি কিন্তু গ্রাহ্য হবে না। তাহলে কোনগুলি গ্রাহ্য হবে আমি পুরো বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করব। দেখুন, এখানে সিইওর কি নির্দেশ দিয়েছে না, সমস্ত জেলা প্রশাসন এবং DEO যারা আছেন তাদেরকে কিন্তু এই বিষয়ে স্পষ্টতই নির্দেশিকা পাঠানো হয়েছে। এবার কারা গ্রাহ্য হবে দেখুন আমি বলে দিচ্ছি। আচ্ছা, আমরা জানি যে OBC তালিকা সংক্রান্ত তথ্য 2010 সালের আগে পশ্চিমবঙ্গে একটা লিস্ট ছিল, তো সেই সংক্রান্ত যাদের লিস্টে নাম আছে তারা অবশ্যই গ্রাহ্য হবে। এবং বিষয়টা কি হয়েছে না, সেখানে 66টি জনগোষ্ঠী কিন্তু সেখানে OBC হিসাবে স্বীকৃত ছিল। পরবর্তী সময় কিন্তু 2010-এর পর আরও কিছু জনগোষ্ঠীকে সেখানে অ্যাড করা হয় এবং সেই নিয়ে কিন্তু একটা মামলা হয়। মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার যে বেঞ্চ সেটা কিন্তু ক্যান্সেল করে দেয় এবং তারপর কিন্তু এই 2010-এর পর থেকে 24 সাল পর্যন্ত ইস্যু হওয়া সমস্ত OBC certificate বাতিল হয়ে যায়। তার মানে গ্রাহ্য কারা হচ্ছে না, 2010-এর আগে যদি কারোর OBC certificate থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই গ্রাহ্য হবে। এছাড়াও কেন বলছি আমি দেখাচ্ছি, এছাড়াও আমরা জানি যে নতুন করে একটা OBC তালিকা সুপ্রিম কোর্টের অর্ডারে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে এবং সেটা কিন্তু চলতি বছরের 12ই জুন কিন্তু প্রকাশ করা হয়েছে। তো কাজেই রাজ্যের প্রকাশিত যে নতুন OBC তালিকা, তার মানে 12ই জুন যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় যদি কারো নাম থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা গ্রাহ্য হবে। সুতরাং OBC তালিকা নতুন 12ই জুন চলতি বছর মানে 2025-এর যে লিস্ট, সেই অনুযায়ী যারা OBC তারা সেই সার্টিফিকেট অবশ্যই দিন। এছাড়া 2010-এর আগে যাদের OBC আছে তারাও দিতে পারেন। তার মাঝামাঝি 10 থেকে 24 পর্যন্ত নতুন করে হওয়া যে OBC তারা কিন্তু সেই ডকুমেন্ট সাবমিট করবেন না, কারণ হিয়ারিংয়ে ওটা কিন্তু গ্রাহ্য নয়। এটা ছিল একদিকে একটা আপডেট এবং তারই পাশাপাশি আমি আরেকটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, সেটা আমি দেখাচ্ছি দেখুন। সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে যারা একটু বয়স্ক আছেন তো তাদের ক্ষেত্রে কি হয়েছে না, তাদের ক্ষেত্রে হিয়ারিংয়ে অনেকে কিন্তু ডাকা হয়েছে। তো আমি এর আগে কিন্তু স্পষ্টতই বলেছিলাম যে যারা 85 বছর বয়সে হয়ে গেছে, যাদের 85 প্লাস, তাদের ক্ষেত্রে এবং বিশেষভাবে সক্ষম যারা আছেন PWD, তাদের ক্ষেত্রে কিন্তু হিয়ারিংয়ে যাওয়ার কোনো রকম প্রয়োজনীয়তা নেই বা হিয়ারিংয়ে যেতে হবে না। আমি প্রথম দিন থেকে বলে আসছি, কারণ এরকমই কিন্তু একটা আনঅফিসিয়াল নিউজ ছিল। এইবার নির্বাচন কমিশন কিন্তু কড়া অর্ডার দিল। কি বলছে নির্বাচন কমিশন না, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR চলাকালীন নতুন নির্দেশ দেওয়া হলো। কি দেওয়া হয়েছে সেখানে না, প্রবীণ, অসুস্থ এবং বিশেষভাবে সক্ষম ভোটারদের সুবিধার্থে নতুন অর্ডার জারি করেছে। কারণ নির্বাচন কমিশনের উদ্দেশ্য হচ্ছে যে এই যে SIR এর প্রক্রিয়া সেটাকে সহজ ও মানবিক করার উদ্দেশ্য। এবার বিষয়টা হচ্ছে কি না, কি নির্দেশে কি বলা হয়েছে বা দেখা যাক। না, 85 বছরের বেশি বয়সী ভোটারদের কেন্দ্রে আসার কোনো রকম প্রয়োজন নেই। গুরুতর অসুস্থ ও বিশেষভাবে সক্ষম যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই নিয়ম প্রযোজ্য হবে। শুনানি ও যাচাই প্রক্রিয়া ভোটারদের বাড়িতেই কিন্তু সম্পূর্ণ হবে এবং সেক্ষেত্রে BLO এবং সুপারভাইজাররা যাবেন এবং আপনাদের কিন্তু হিয়ারিংটা কমপ্লিট করবে। এবার দেখুন, এই বিএলওদের জন্য কিন্তু একটা কড়া অর্ডার দেওয়া হয়েছে। আধিকারিকদের দায়িত্ব সতর্কতা। নির্বাচন কমিশন কি বলছে না, BLO ও সংশ্লিষ্ট আধিকারিক, মানে এখানে সুপারভাইজার বা যারা আছেন, ERO যারা আছেন, আধিকারিকদের বাড়িতে গিয়ে কিন্তু নথি যাচাই করতে হবে। এখানে মূলত BLO এবং সুপারভাইজাররা বাড়িতে গিয়ে নথি যাচাই করবেন। কোনো 85+ ভোটারকে যদি শুনানি কেন্দ্রে ডাকা যাবে না এবং যদি দেখা যায় যে কোনো 85+ ভোটার শুনানি কেন্দ্রে এসছেন, তাহলে কিন্তু BLO এবং সুপারভাইজারের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। তো আমি বারবারই বলছি যে 85+ PWD এবং যারা অসুস্থ আছেন গুরুতর, তাদের ক্ষেত্রে কিন্তু হিয়ারিং বাড়িতেই সম্পূর্ণ হবে। তো কাজে আজকের এই দুটো আপডেট ছিল। যাদের OBC certificate আছে 10 থেকে 24-এর মধ্যে, তারা সেখানে হিয়ারিংয়ে কোনো রকমভাবে সেটাকে সাবমিট করবেন না। 2025-এর 12ই জুন যে নতুন লিস্ট, সেই সার্টিফিকেট বা সেই কাগজ আপনি সাবমিট করুন। আর 85+ বয়স, খুব গুরুতর অসুস্থ এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন তারা বিএলওকে বলুন আপনার হিয়ারিং কিন্তু বাড়িতেই হবে। এই আপডেটটা ছিল আজকে।
পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।